সম্মানিত ভাইরা, এই পৃথিবীর মধ্যে কিভাবে শান্তি প্রতিষ্ঠা হবে? মানুষের মন মস্তিষ্ক আইন দ্বারা কেউ কোনোদিনের জন্য পরিচালনা করতে পারবে না। এই রাষ্ট্র থেকে শুরু করিয়া সমাজ ব্যবস্থা পর্যন্ত যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি জীবন করতে পারি, ওই নবীর আদর্শ অনুযায়ী যদি আমরা জীবন যাপন করতে পারি, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেন, কোন সরকার যদি এই দুনিয়ার মধ্যে এই কোরআনের আইন যদি বাস্তবায়ন করিয়া এই রাষ্ট্রকে পরিচালনা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, ওই রাষ্ট্রের প্রতি, ওই সমাজের প্রতি, এই সকল জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন রহমত দিয়ে ভরপুর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, যেমন বড়ঘোনা হিলফুল ফুজুল যুব সমাজের উদ্যোগে এই তাফসীরুল কোরআনের মাহফিল, আমার আপনার নবী ওই সতেরো বছরে কিন্তু হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করেছিলেন। আমি এই ঘোনাগালজানির সকল যুবক ভাইদেরকে বলে যাই, যুবক ভাইদেরকে আমি ভালোভাবে বলে যাই, তারা যেন কিয়ামতের আগ পর্যন্ত যেন এই সংগঠনটা যেন তারা রেখে যেতে পারে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, এই দুনিয়ার মধ্যে যতগুলো যুদ্ধ হয়েছে, ওই কাফের মুশরিকদের সাথে যতগুলো যুদ্ধ হয়েছে, এই যুবক ভাইদের কিন্তু তাদের অবদান বেশি। কথা বলেন ঠিক কিনা? কারণ এই যুবক ভাইয়েরা আর মুরব্বী বাবাজিরা এরা কিন্তু একরকম হবে না, গায়ের বল একরকম হবে না। যেমন যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, তখন কিন্তু তার বয়স ছিল সাঁইত্রিশ বছর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, তার বয়স ছিল ছাব্বিশ বছর। হযরত আলী যখন ইসলাম গ্রহণ করলেন, তখন তার বয়স ছিল সাড়ে আট বছর। বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহমান বিন আউফ যখন ইসলাম গ্রহণ করলেন, তখন টাটকা যুবক, তার বয়স ছিল সতেরো বছর। এমনি ভাবে আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম নাম গ্রহণ করলেন, তখন কিন্তু তার বয়স ছিল বিশ বছর। বলেন সুবহানাল্লাহ। যতগুলো যুদ্ধ হয়েছে ওই যুবকদের অবদান বেশি। তাই আমি বলে দিতে চাই, এই দুনিয়ার মধ্যে আমরা চিরকাল কেউ কোনোদিনের জন্য বাঁচতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই দুনিয়ার মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি মনে করি আমাদের, আমরা যদি দুর্বল হয়ে পড়ি, তাহলে ওই নাস্তিকের দলেরা আমাদের প্রতি কিন্তু ঘায়েল করার চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা?
আমরা কোনো রাজনীতির কথা বলি না, আমরা চাই এই কোরআন দিয়ে যেন আমাদের সমাজ যেন আমাদের সমাজ ব্যবস্থা যেন আমরা চালাইতে পারি, আমরা এই রাষ্ট্র যেন এই কোরআনের আইন দিয়ে আমরা যেন চালাইতে চলতে পারি। কারণ আমরা আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, যদি এই কোরআন দিয়ে সকল কিছু বাস্তবায়ন করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই রাষ্ট্রের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষিত করবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানায় দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। চিল্লায় বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা জানা দিয়েছেন, কাদেরকে জানা দিয়েছেন? ঈমানদারদেরকে জানা দিয়েছেন। হে ঈমানদারেরা, আমি কি তোমাদের কাছে এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা তোমাদের কঠিন জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে। সেই ব্যবসাটা হলো আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আমার রাসূলের প্রতি ঈমান আনতে হবে, আর আমি যে জান আর মাল দিয়েছি ইহা দ্বারা যদি তোমরা ইসলাম নামক দিনটাকে যদি তোমরা টিকে রাখতে পারো রে বান্দা, আমি আল্লাহ তোমাদের ঘোষণা দিয়ে দিলাম, তোমরা চিরকাল দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবা না। কিন্তু আমি আল্লাহ তোমাদের ঘোষণা দিলাম, তোমরা যখন মৃত্যুবরণ করবা, ওই মরণের পরে আমি আল্লাহ তোমাদের ওই জান্নাতের মধ্যে সকল প্রকারের নাজ নিয়ামত ভোগ করাবো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই কোরআনের পথে থাকলে আমাদের কোনো ভয় নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, হে মুমিনদের জন্য মুমিনদের জন্য সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। যদি আল্লাহ আমাদের জন্য যদি ওয়াজিব হয়ে যায়, আমরা যদি কোরআন প্রচার করার জন্য প্রসার করার জন্য আমরা যদি মাঠে ময়দানে কাজ করি, আমরা যদি ওই কাফেরদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করি, যারা ইসলাম নামক দিনটাকে ধ্বংস করতে চায়, আমরা যদি তাদের বিরুদ্ধে যদি আমরা সকলে যদি ঝাঁপিয়ে পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিয়েছেন, আমি আল্লাহ তাদের জন্য সাহায্য করা আমি আল্লাহর জন্য অবধারিত হয়ে যায়। চিল্লাইয়া বলা যাবে নাকি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, আপনি তামাম পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করে জানায় দেন। কি করে জানায় দেন? চ্যালেঞ্জ করে জানায় দেন, যারা এই কোরআনের ব্যাপারে সন্দেহ করে, যারা এই কোরআনের আয়াতকে অস্বীকার করে, যারা এই কোরআনের অনুবাদকে অস্বীকার করে, তাদের উদ্দেশ্যে আপনি চ্যালেঞ্জ করিয়া জানায়া দেন, তারা যেন এই কোরআনের ব্যাপারে কোরআনের মতো যেন একটা সূরা বানায়া দেয়। সম্মানিত ভাইয়েরা, এতে করিয়া যদি জিন ইনসানের যদি সহযোগিতা দরকার হয়, তারপরেও যেন নেয়, তার বিনিময়ে যেন কোরআনের মতো একটা সূরা বানায়া দেয়। সম্মানিত ভাইয়েরা, কিয়ামতের আগ পর্যন্ত কেউ কোনোদিনের জন্য কোরআনের একটা সূরা তো দূরের কথা, কোরআনের একটা হরফ তো দূরের কথা, কোরআনের একটা নোক্তা পর্যন্ত কেউ কোনোদিনের জন্য পরিবর্তন করতে পারবে না। চিল্লায়া বলেন কথা ঠিক কিনা?